আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত। সরকার সুষ্ঠু নির্বাচন দিবে এটা শয়তানেও বিশ্বাস করে না, বললেন সাইফুল হক। সরকার পদত্যাগ না করলে অসহযোগ আন্দোলনের ডাক নুরুল হক নূরের। ফখরুলের জামিন শুনানির তারিখ নিয়ে আদালতে হট্টগোল। এদিকে মহানগর দায়রা জজ আদালতের সামনেই ককটেল বিস্ফোরণ। জানাবো সুনামগঞ্জে পুলিশ বিএনপি সংঘর্ষ, ৮০ জনকে আসামি করে মামলা। এবং সর্বশেষ জানাবো সরকার দেশকে খাদে ফেলতে চায়, বললেন জোনায়েদ সাকি। সরকার সুষ্ঠু নির্বাচন দিবে এটা শয়তানেও বিশ্বাস করে না, বললেন সাইফুল হক। একতরফা নির্বাচনের ঘোষণায় সরকার গণদুশ্মনে পরিণত হয়েছে বলে মন্তব্য করেছে গণতন্ত্র মঞ্চ। দেশব্যাপী ৪৮ ঘণ্টার হরতালের দ্বিতীয় দিনে আজ দুপুরে বিক্ষোভ মিছিল শেষে সংক্ষিপ্ত সমাবেশে গণতন্ত্র মঞ্চের নেতা বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক এই মন্তব্য করেছেন। তিনি বলেন, সরকারকে বলবো এখনও সময় আছে, আপনারা কিভাবে শান্তিপূর্ণভাবে বিদায় নেবেন নীতিগতভাবে সিদ্ধান্ত নেন। সিদ্ধান্ত নিয়ে বিরোধী দলগুলোর সঙ্গে আলাপ আলোচনা করে নির্বাচনকালীন একটা নিরপেক্ষ অন্তর্বর্তীকালীন সরকার কিভাবে গঠিত হতে পারে নীতিগতভাবে যদি সিদ্ধান্ত নেন, আমরা বিশ্বাস করি সংলাপের মাধ্যমে একটা গণতান্ত্রিক পরিবেশ তৈরি করতে পারে। সাইফুল হক বলেন, এই সরকার যারা ভোটের অধিকার, ভাতের অধিকার কেড়ে নিয়েছে তারা একটা সুষ্ঠু অবাধ নির্বাচন দিবে, এটা কোনো বেকুবে বিশ্বাস করে। এই সরকার একটি সুষ্ঠু নির্বাচন দেবে, শয়তানেও বিশ্বাস করে না। গতকাল শুনলাম একজন নেত্রী রাষ্ট্রপতির সাথে দেখা করেছেন। এরকম কথা শোনা যাচ্ছে যে আলাপ আলোচনা করে কয়েকদিন তফসিলটা পিছিয়ে দেওয়া যায় কিনা, এর মধ্যে দিয়ে তারা জনগণকে দেখাতে চায় আজকে তারা আলোচনার ফাঁদে বিরোধী দলকে ফেলতে চায়। হয়রানিমূলক সাজা, মিথ্যা মামলা প্রত্যাহার করে আলাপ আলোচনা সংলাপের একটা গণতান্ত্রিক রাজনৈতিক পরিবেশ তৈরি করতে হবে। সরকার পদত্যাগ না করলে অসহযোগ আন্দোলনের ডাক, বললেন নূর। শীঘ্রই সরকার পদত্যাগ না করলে অসহযোগ আন্দোলনের ডাক দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। আজ দুপুরে সরকারের পদত্যাগ ও তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে বিজয়নগর মোড়ে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করে গণ অধিকার পরিষদ। সমাবেশে নূর এই হুঁশিয়ারি দিয়েছেন। মিছিল শেষে কিছুক্ষণ পল্টন মোড় অবরোধ করে রাখেন গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। বিক্ষোভ মিছিলে ২০০ এর বেশি নেতাকর্মী অংশ নিয়েছেন। সমাবেশে নূর বলেছেন, আরও বেশি করে আমাদের রাজপথে জনগণকে নিয়ে থাকতে হবে। আমরা সামরিক বাহিনী, পুলিশ বাহিনী, বিচার বিভাগ, সব সরকারি কর্মকর্তা কর্মচারীর মতামত নিচ্ছি, আলোচনা করছি। শীঘ্রই সরকার যদি পদত্যাগ না করে আমরা অসহযোগ আন্দোলনের ডাক দেব। তিনি বলেন, আন্দোলনে পুলিশ যোগ দিবে, সচিবালয় থেকে বের হয়ে আসবেন সরকারি আমলারা। আপনাদের জন্য দুঃখ হয় যে আপনি নিজের এবং আওয়ামী লীগের পতন ডেকে আনছেন, তাই বলবো রাজনৈতিক আলোচনার মাধ্যমে আওয়ামী লীগকে বাঁচান। নূর বলেন, এই সরকার এখন বিভিন্ন রাজনৈতিক দলগুলোকে এমপি মন্ত্রীদের অফার দিচ্ছে নির্বাচনে নিয়ে যাওয়ার জন্য। আমরা পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, গণ অধিকার পরিষদ শেখ হাসিনা অধীনে কোনো পাতানো নির্বাচনে যাবে না। তিনি বলেন, যতই চাপ আসুক, যতই নির্যাতন আসুক, আমরা প্রয়োজনে কেরানীগঞ্জ কারাগারে যাব, তবু এই সরকারের পাতানো ফাঁদে পা দিব না। সরকার এখন লাগাম ছাড়া পাগলা ঘোড়ার মতো আচরণ শুরু করেছে, তারা যে কোনো মূল্যে ক্ষমতায় থাকতে মরিয়া হয়ে উঠেছে।
পরিষদের অন্য নেতাকর্মীরা বলেছেন, সরকার আমাদের ভয় দেখাচ্ছে নির্বাচনে অংশ নেওয়ার জন্য। আমরা সরকারের গোয়েন্দা সংস্থাকে বলেছি কারাগারে যাব, তবুও এই অবৈধ সরকারের অধীনে নির্বাচনে যাব না। ফখরুলের জামিন শুনানির তারিখ নিয়ে আদালতে হট্টগোল। প্রধান বিচারপতির বাসায় হামলার ঘটনায় রমনা থানায় হামলায় যে মামলা হয়েছে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নামে, তার জামিন শুনানি পেছাতে আবেদন করেছে রাষ্ট্রপক্ষ। এ নিয়ে আদালতে হট্টগোল শুরু করেছেন বিএনপিপন্থী আইনজীবীরা। আজ বেলা 2টা 50 মিনিটের দিকে ইজলাসে বসেছেন ঢাকার মহানগর দায়রা জজ আদালতের ভারপ্রাপ্ত বিচারক ফয়সাল আতিক বিন কাদের। এ সময় ঢাকার মহানগর পাবলিক প্রসিকিউটর আবদুল্লাহ আল অসুস্থ হয়ে এ সময় আবেদন করেছে রাষ্ট্রপক্ষ। আর বিচারকের কাছে এই সপ্তাহের মধ্যে শুনানির তারিখ চেয়েছেন মির্জা ফখরুলের আইনজীবী ও সুপ্রিম কোর্টের আইনজীবী সমিতির সাবেক সভাপতি জয়নুল আবেদিন। এ সময় বিচারক পরে তারিখ নির্ধারণ করতে চান, তবে বিএনপিপন্থী আইনজীবীরা এজলাসে পরবর্তী শুনানির দিন তারিখ নিয়ে অনুরোধ করেছেন। এরপর আদালত তারিখ না দিয়ে অন্য মামলা শুনানি করতে চাইলে বিএনপিপন্থী আইনজীবীরা ডায়াসে দাঁড়িয়ে এখনই শুনানির তারিখ চান। এরপরে 10 মিনিটের জন্য আদালত মুলতবি ঘোষণা করে খাস কামরায় চলে যান বিচারক। গত 2 নভেম্বর ঢাকার মহানগর দায়রা জজ আদালতে ফখরুলের পক্ষে জামিন আবেদন করেছেন তার আইনজীবী সৈয়দ জয়নুল আবেদিন মেজবা। ওই দিন আদালতে শুনানির জন্য 20 নভেম্বর দিন ধার্য করেছেন, তথা আজকের দিন ধার্য করার কথা ছিল। 28 অক্টোবর বিএনপির মহাসমাবেশ চলাকালে প্রধান বিচারপতির বাসভবনে হামলা ও ভাঙচুরের অভিযোগে রমনা থানায় পুলিশ বাদী হয়ে মামলা করেছে। মামলায় প্রধান মির্জা ফখরুল ইসলাম আলমগীর ছাড়াও দলটির স্থায়ী কমিটির অন্য সদস্যরা মির্জা আব্বাস সহ 59 জন নেতাকর্মীকে আসামি করা হয়েছে। 28 অক্টোবর বিএনপি মহাসমাবেশ হামলার পরের দিন 29 অক্টোবর সকাল 9:30টার দিকে গুলশানের বাসা থেকে মির্জা ফখরুলকে গ্রেপ্তার করেছে ডিবি পুলিশ। এরপর দিন ডিবি কার্যালয়ে রাখার পর রাতে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে তাকে। মহানগর দায়রা জজ আদালতের সামনেই ককটেল বিস্ফোরণ। ঢাকা মহানগর দায়রা জজ আদালতের সামনে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। তবে এই ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। আজ বিকাল 4টার দিকে এই ঘটনাগুলো ঘটেছে। তবে পুরো আদালতের লোকজন আতঙ্কিত হয়ে পড়েছেন। এই ঘটনায় বাড়তি পুলিশ সদস্যরা ঘটনাস্থল ঘিরে রেখেছেন। এ বিষয়ে আদালতের অতিরিক্ত পাবলিক প্রসিকিউটর তাপস কুমার পাল সাংবাদিকদের বলেছেন, আমি আপনাদের সঙ্গে কথা বলেছিলাম, আমার ঠিক পেছনে কয়েক গজ দূরে বিকট শব্দে ককটেলে বিস্ফোরণ হয়েছে। এটা আসলে বিচার বিভাগকে কলঙ্কিত করার জন্য কোর্টের আঙিনায় এই ঘটনা ঘটিয়েছে। যারা এই ঘটনা ঘটিয়েছে তাদেরকে অবশ্যই আইন প্রয়োগকারী সংস্থা বিচারের আওতায় নিয়ে আসবে। এখানে কেউ থাকলে মারাত্মক আহত হতে পারত। এটা সেই 2013-2014 সালে যেভাবে কোর্টের ভেতরে হামলা হতো সেই ঘটনা পুনরাবৃত্তি বলে মনে করছি। আমরা নিজেরাও নিজেদের নিরাপত্তা নিয়ে শঙ্কিত বলে উল্লেখ করেছেন তিনি। এ বিষয়ে রাজধানী কোতোয়ালি থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শাহিনুর রহমান বলেছেন, আদালতের সামনে কে বা কারা ককটেল বিস্ফোরণ ঘটিয়েছে আমরা এ বিষয়ে তদন্ত করছি। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের জামিন শুনানি পেছানোর পরই ঢাকা মহানগর দায়রা জজ আদালতের গার্বের পাশে ককটেল দুটি বিস্ফোরণ ঘটেছে। তবে এই বিষয়ে হতাহত হয়নি। হঠাৎ বিস্ফোরণে আতঙ্ক ছড়িয়ে পড়ে আদালত প্রাঙ্গণে। সবাই এদিক ওদিক ছোটাছুটি শুরু করেছেন। ককটেল বিস্ফোরণ কয়েক মিটার দূরেই জুতা সেলাইয়ের কাজ করেছিলেন শ্রীবাস দাস। তিনি বলেছেন, আমি পাশেই জুতা কালির কাজ করেছিলাম, হঠাৎ করে পাশে বিস্ফোরণ, আমি অনেক ভয় পেয়ে যাই, তবে কে বা কারা ফেলেছে আমি দেখিনি। এর আগে প্রধান বিচারপতির বাসভবনে হামলার অভিযোগে রাজধানী রমনা থানায় মামলায় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের জামিন শুনানি পেছানো হয়। আজ রাষ্ট্রপক্ষের আবেদনে ঢাকা মহানগর দায়রা জজ আদালতের ভারপ্রাপ্ত বিচারক মোহাম্মদ ফয়সাল বিন আতিক আগামী 22 নভেম্বর শুনানির নতুন দিন ধার্য করেছেন। সুনামগঞ্জে পুলিশ বিএনপি সংঘর্ষ, ৮০ জনকে আসামি করে মামলা। সুনামগঞ্জে পুলিশ ও বিএনপির নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষের ঘটনায় জেলা বিএনপি সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নুরুল সহ ৮০ জনকে আসামি করে মামলা হয়েছে। এর মধ্যে নুরুল সহ ৪৫ জনের নাম উল্লেখ করা হয়েছে আর বাকি ৩৫ জনকে অজ্ঞাত আসামি করা হয়েছে। গতকাল রাত ১২টার দিকে সদর থানার এসআই মতিউর রহমান বাদী হয়ে মামলা করেছেন। এর আগে রাতেই ছাত্রদল কর্মী রাব্বিকে গ্রেপ্তার করেছে পুলিশ। রাব্বি শহরের আরপিন নগরে এনামুল হকের ছেলে। গতকাল বেলা ১১টার দিকে শহরের পুরাতন বাস স্ট্যান্ডে হরতালের সমর্থনে মিছিল বের করতে চাইলে পুলিশ ও বিএনপি নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ হয়। এই সংঘর্ষে বিএনপি কর্মীদের ছাড়া ইটপাটকেল একজনে অতিরিক্ত পুলিশ সুপার ও সদর থানার ওসি সহ ৭ জন পুলিশ সদস্য ছাড়াও পুলিশের লেগুনা ও ডিবির গাড়ি ভাঙচুরের ঘটনা ঘটে। পুলিশের শটগান ও টিয়ারশেল ১১ বিএনপি নেতাকর্মী এবং ২ জন সংবাদকর্মী আহত হন। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ ১৮ রাউন্ড টিয়ারশেল এবং ২৪৮ রাউন্ড শটগানে গুলি ছোড়ে। এবং সর্বশেষ জানিয়ে দিব, সরকার দেশকে খাদে ফেলতে চায় বললেন জোনায়েদ সাকি। সরকার দেশকে খাদের মধ্যে ফেলতে চায় বলে মন্তব্য করেছেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক ও গণতন্ত্র মঞ্চের নেতা জোনায়েদ সাকি। তিনি বলেন, সরকার আবার একতরফা নির্বাচন করে দেশকে ধ্বংস করতে চায়। সরকার একতরফা নির্বাচনের দিকে এগোচ্ছে, কিন্তু আসলে পুরো দেশকে নিয়ে খাদের দিকে এগোচ্ছে। তারা আমাদের দেশকে খাদ্যের মধ্যে ফেলে দিতে চায়। আজ দুপুরে জাতীয় প্রেস ক্লাবের সামনে হরতালের সমর্থনে মিছিল শেষে সংক্ষিপ্ত সমাবেশে তিনি একথা বলেন। জোনায়েদ সাকি বলেন, আন্দোলন চলছে, চলবে। সরকার ভাবছে পুলিশ, বিজিবি, র্যাব দিয়ে দমন পীড়ন করে একতরফা নির্বাচন করে ফেলবে। তারা আরেকটি নির্বাচন করে ক্ষমতায় নবায়ন করবে, তারপর বিদেশিদের পায়ে ধরে সব ব্যবস্থা করে ফেলবে। তিনি বলেন, সরকার যে কোনো মূল্যে একটি নির্বাচন করবে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে মানুষ আজ দিশেহারা, সেদিকে সরকারের কোনো মনোযোগ নেই। বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেছেন, আমরা আজও দেখলাম আওয়ামী লীগের নেতাকর্মীরা মিছিল করে বঙ্গবন্ধু এভিনিউ আওয়ামী লীগের কার্যালয়ের সামনে যাচ্ছে। এই দৃশ্য দেখে আমার কোরবানির হাটে গরু কিনতে যাওয়ার দৃশ্য মনে পড়ে গেল। কোরবানির হাটে ৫ থেকে ১০ জন মিলে যেভাবে গরু কিনতে যায়, তারা এখন সেভাবে আওয়ামী লীগের অফিসে দল ধরে নির্বাচনী টিকিট কিনতে যাচ্ছে। তিনি বলেন, মনোনয়ন ফরম কিনতে আসা ব্যক্তিরা মনে করছে যেহেতু এবার আরেকটা সাজানো একতরফা নীল নকশা নির্বাচন হবে, তাই কোনোভাবে যদি আমরা আওয়ামী লীগের একটা টিকিট পেয়ে যাই তাহলে এমপি হওয়া নিশ্চিত। আগের দিনের রাজা বাদশা যেভাবে তালুকদারি লিজ দিত, সেভাবে নৌকার টিকিট বিক্রি করে আওয়ামী লীগ ৫ বছরের জন্য দখলদারিত্বকে নিশ্চিত করতে চায় আওয়ামী লীগ। ভাসানী অনুসারী পরিষদের যুগ্ম আহ্বায়ক আবু ইউসুফ সেলিমের সভাপতিত্বে এবং বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক রাজনৈতিক পরিষদের সদস্য আকবর খানের সঞ্চালনায় সমাবেশে আরও উপস্থিত ছিলেন জাতীয় সমাজতান্ত্রিক দলের সাধারণ সম্পাদক শহীদ উদ্দিন মাহমুদ স্বপন, সহসভাপতি সিরাজ মিয়া, রাষ্ট্র সংস্কার আন্দোলনের সাংগঠনিক সম্পাদক ইমরান ইমন, ভাসানী অনুসারী পরিষদের সদস্য সচিব হাবিবুর রহমান রিজু, নাগরিক ঐক্যের প্রেসিডিয়াম সদস্য মুফাক্কারুল ইসলাম নবাব প্রমুখ।